আজকে যা কিছু রান্না হবে তা কিছু কেটে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখানে দেখো আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, হবে হচ্ছে ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল হবে, আর সাথে কটা মুরগির ডিমও দিয়েছি সোমনাথের ব্রেকফাস্টের জন্য। আমার ফোনের ফ্ল্যাশ অফ, ফোনের ব্যাটারি লো, সে কারণে একটু অন্ধকার দেখালেও দেখাতে পারে। সাথে নিম পাতা ধুয়ে নিয়েছি, নিম পাতা ভাজা হবে, আর তার সাথে পেঁপে ভাতে দেবো, পেঁপে ভাতে মাখবো। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না, তিন রকম পদ হবে। চলো এটা সিদ্ধ হতে থাক, আমার ফোনটা চার্জ হোক, ফোনে চার্জ নেই। আজকে অনেক দিন পরে এই ঘরের জানলাটা খুলে দিলাম। সোমনাথ মেয়ে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, আমি একা একা উঠে এইসব করছি, বসে বসে রান্নাঘরের কাজ এগিয়ে নিচ্ছি যতটা পসিবল। ওরা উঠলে আবার ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এখন এই জামা কাপড়গুলো খুলে নেব, এগুলো সব শুকিয়ে গেছে, দুদিন ধরে মেলা ছিল, সব শুকিয়ে গেছে। দেখো এই জামা কাপড় ভর্তি, সব জামা কাপড়গুলো এখন তুলবো। দেখেছো সকাল থেকে মেঘলা করেছিল, এখন আবার রোদ্দুর দিয়েছে কেমন। চলো এগুলো তুলে নি, পরে আসছি। আমার ফোনটা চার্জে দিই গো, চার্জ নেই। স্নান করে নিয়েছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ হয়ে গেল। কেমন যেন ওয়েদার, কেমন যেন দিনটা, ছিমছাম ছিমছাম ওয়েদার, ছিমছাম দিন। রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে তো বলেইছিলাম কি রান্না করব। দাঁড়াও মোটরটা বন্ধ করি, জল উঠে গেছে মনে হয়। সকালে ছাতু খেয়েছি, তাও খেতে ইচ্ছে করছে না কিছু। এখন বাজে হচ্ছে 1:40, অনেক আগেই হয়ে গেল না আজকে সব কিছু, অন্যান্য দিন দেরি হয়। দুই দিকে ধরাইনি তাও আজকে গ্যাস, একদিকে ধরিয়ে রান্না করেছি, তাও হয়ে গেল রান্না বান্না।
আসলে অনেক সকালে উঠেছিলাম আজকে, সেই জন্য হতে পারে। যাই হোক, মেয়ের ওদিকে স্নান টান হয়ে গেছে, সবারই স্নান হয়ে গেছে, এখন সবাই যে যার মতো আর কি ঘরে। মেয়ে সকালবেলা রান্না বান্না করে আবার তারপর মেয়েকে পড়তেও বসিয়েছিলাম। মেয়ে আজকে অ্যাবাকাসটা পড়লো আর ইংরেজিটা পড়লো। কালকে দুপুরবেলা হোমওয়ার্ক করেছিল আঁকারটা। আর আজকে ম্যাডাম আসবে মনে হয়, ড্রয়িং টিচার আসবে আজকে। কালকে ওই জন্য দুপুরবেলা হোমওয়ার্কটা করিয়ে রেখেছি। আজ আর সন্ধ্যাবেলা করে মেয়েকে ভূগোল নিয়ে বসাবো। বললাম না সব বইগুলোই পড়া দিয়ে গেছে গাদা গাদা করে। ঠিক আছে চলো। দেখো বন্ধুরা, বাইরে কি বৃষ্টি, সকাল থেকে কেমন যেন ওয়েদার, ভালো লাগছে না আজকে কিছু। তো এখন সকাল থেকে এসিটা অফই ছিল, এসি অফ করার পরে না ঘর কি ঘামা ঘাম ছিল, বাপরে বাপ, এই মেঝেতে পা দেওয়া যাচ্ছিল না। এরকম হয় কেন গো, তোমাদেরও কি এরকম হয়? ধরো সারা রাত এসি চালালে, সকালবেলা ধরো এসিটা অফ করে দিয়ে ফ্যান চালালে, জানলা মানলা খুলে দিয়ে, তারপর কি তোমাদের এরকম হয়? ঘরের মেঝে দিয়ে ঘেমে, মেঝে ঘেমে সে জল উঠে সেই ঘরের মধ্যে মনে হচ্ছে থই থই করা যাবে, এত জল হয়ে গেছিলো। তারপরে আবার ঘর মুছলাম।
সুইমিং পুল হয়ে গেছিল।
তারপরে আবার এই স্নান টান করার আগে আবার ঘর মুছলাম, ঘর মুছে তারপরে এসিটা চালিয়ে দিয়েছি, কেননা সকালে তো ওরকম ঘর মোছা হয়েছিল, এসিটা অফ করে ইয়ে করে, তারপরে ভাবলাম ঘর মুছে এসিটা চালিয়ে দিই। তারপরে এখন দেখো কি ফ্রেশ লাগছে ঘরের মেঝেটা। তোমাদের এরকম হয় নাকি কমেন্ট করো তো। খুব বাজে ব্যাপার কিন্তু, বিচ্ছিরি ব্যাপার একটা। এটা কি বৃষ্টির ওয়েদারের জন্য হলো নাকি মেঝেতে কোনো প্রবলেম হলো নাকি ঘর ঘামে আমিও জানি, কিন্তু সেটা বৃষ্টির ওয়েদারের জন্য হতে পারে, হয়তো রোদ্দুর থাকলে এটা হতো না।
বৃষ্টি হয়ে গেছে।
কি বাজে লাগছিল, কি গা ঘিন ঘিন করছিল ওই ঘরের মেঝে যদি ঘেমে জল ওঠে না।
বলো তো এটা কি ভাষা?
কি ভাষা এটা?
চীন ভাষা,
চীন ভাষা।
চাইনিজ ভাষা।
ঠিক আছে চলো আমি আসছি পরে, বই দেখবো একটু পরে। খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া তো দেরি আছে, এখনই চালাবো, শুয়ে শুয়ে দেখি, তারপরে যখন খাওয়ার টাইম হবে উঠে খাবো, তারপরে আবার দেখবো।
আর আইসক্রিম তো শেষ।
বাচ্চা গেছে আইসক্রিম শেষ, প্রচুর কিনেছিলাম, রোজ, কালকেও খাওয়া হয়েছে, রোজ খেয়ে খেয়ে তারপরে শেষ হয়েছে।
বাসা গেছে বললাম,
এখন না রোজ খাওয়া ভালো নাকি, তাই টানা কদিন রোজ খাওয়া হয়েছে, আবার সামনের মাসে, এ মাসে না।
আবার কিনে আনবো অনেকদিন পর। আচ্ছা।
তো বন্ধুরা আজকে রান্না করেছিলাম হচ্ছে পেঁপে ভাতে, আর তার সাথে যে দেখো নিম পাতা ভাজা, আর তার সাথে করেছিলাম স্পেশাল মেনু ডিমের ঝোল। ডিমের ঝোলটা দেখে কেমন লাগছে কমেন্ট করে বলবে। অনেকে তো বলো যে আমার রান্না দেখলে খেতে ইচ্ছে করে না, তাদের জন্য স্পেশালি এই ডিমের ঝোলটা দেখালাম। ঠিক আছে, আজকে খেতে ইচ্ছে করছে বলো, বলো কিনা বলো তো। যদি আজকেও বলো না খেতে ইচ্ছে করছে না, তাহলে তো বলবো ঝুটি ঝুটি পাতে। তো যাই হোক, আজকে ডিমের ঝোলটা বিশাল টেস্ট হয়েছিল, বিশাল।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে সোমনাথও বললো যে ও আমার সাথে আজকে মুভি দেখবে। তো আজকে আসলে পেচি চালানো হয়েছিল, অনেক দিন ধরে ওয়েট করেছিলাম কবে হিন্দিতে ডাবিং দেবে, তো আজকে ফাইনালি হিন্দিতে ডাবিং দিয়েছে, তো সেটাই দেখব। তোমাদের রাগ হয় বলো আমার ওপর যে মন্দিরা দি ঠিক করে ভিডিওই দেয় না, ঠিক করে ভ্লগিংই করে না, কি বিচ্ছিরি ভিডিও দিচ্ছে দুদিন ধরে, না আছে মাথা না আছে মুন্ডু, ঠিক মতো শুরু করছে না, ঠিক মতো শেষ করছে না, মিডিলে কিছু দেখাচ্ছে না। এখন বাজে হচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি। দুখানা সিনেমা দেখে উঠলাম, দুখানা। ব্লগিংটা হবে কি করে বলো? দুপুরবেলা ভূতের বই দেখলাম, পেচি পেচি ভূতের বই দুপুরবেলা। আর সন্ধ্যাবেলা দেখলাম, মানে বিকেল থেকে দেখলাম হচ্ছে রাজকাহিনী, ঋতুপর্ণা সেনগুপ্তর। তাহলে দুটো এত সুন্দর সুন্দর সিনেমা দেখে এখন আসলাম মেয়ের চকস করতে আর আমাদের চা বিস্কুট। আজকে একটু দুধ চা করলাম, ইচ্ছে হলো, অনেকদিন খাইনি তো। আর এই যে আপনি কখন এসছেন? আমার পেছনে দাঁড়িয়ে আছেন। ধর কালকের মতো, ধর কালকের মতো। ফেলে দিস না আবার।
কি
দেখি তোল, এটাই নিয়ে আয় এবার। তোল
কি তুলবো?
আমার মাথা। ধর, ঘরে গিয়ে খেয়ে নে, তারপরে চুল বেঁধে দেবো, পড়তে বসবি, যা। চলো বন্ধুরা, আমরা চা বিস্কুট খেয়ে নিই। দেখো না আনন্দ, দেখো কিসের আনন্দ জানো এটা? আমি বলেছি যে বাজারে আমার একটু কাজ রয়েছে, আমি যাব, তুই কি যাবি আমার সাথে? বলেছি, তারপরে করছে দেখো। এতক্ষণ এখানে শুয়ে গড়াগড়ি দিচ্ছিল মাটির মধ্যে। রানাঘাট থেকে দুটো অর্ডার এসছে, দুটো না, রানাঘাট থেকে মানে একটা বাড়ি থেকে 3টে শাড়ি অর্ডার দিয়েছে, আর একটা বাড়ি থেকে দুটো শাড়ি অর্ডার দিয়েছে। তো রানাঘাটে দুটো ডেলিভারি রয়েছে, তো তার জন্য বেরোতে হবে। আর আগের দিনকে মেয়ের স্কুল ড্রেস নিয়ে এসেছিলাম, তো ওপরের যে সাদা জামাটা সেটা ঠিক আছে, নিচের স্কার্টটা এক সাইজ বড় হয়ে গেছে, তো সেটা চেঞ্জ করতে হবে। আর হচ্ছে একটু পনির কিনবো, অনেক দিন আমাদের ঘরে পনির রান্না হয় না, একটু পনির কিনবো। এই তিনটে কাজ আপাতত মনে পড়ছে, আর তো কিছু মনে পড়ছে না। যাই হোক, হয়েছে, আনন্দ প্রকাশ হয়েছে, চ রেডি হ। তো সোমনাথ গেল চাটা খেয়ে স্নান করতে, আর আমরা মা মেয়েতে এখন রেডি হবো। চলো।
বলে কথা হচ্ছে
তুই কি ভাবলি মনে মনে যে সন্ধ্যেবেলার আজকে পড়াটা বাদ গেল?
না,
বাজার থেকে এসে বই নিয়ে বসবি।
জানি।
40 মিনিটের মধ্যে আসছি। হ্যাঁ হুম হুম
আমার লিপস্টিকটা মুছে দেবো, মুছলেও লালই থাকে।
হ্যাঁ বলছি আপনার একটা ডেলিভারি আছে, আমি মোটামুটি 40 মিনিটের মধ্যে আসছি। হ্যাঁ
আমার লিপস্টিক মুছে দেবো, তাহলে আবার এরকম একটা ঝাঁঝটা লেগে থাকে, ঠোঁট লালই থাকে।
লিপ বাম দিয়েছিস তো?
হ্যাঁ,
মুছে দিবি কেন?
তাহলে তাও এখানটায় লালই থাকবে, আরো চকচকে হবে।
তো দিয়ে গেলি কেন? কিছু ওকে করতে হবে না, ঠিক আছে। ক্রিম মাখলি না পাউডার?
দুটোই।
Good girl. দেখো লক্ষ্মী মেয়ের সাজা হয়ে গেল, অ্যাডভান্সড। চলো আমি রেডি হই এবার। অ্যাড্রেসগুলো একটু দেখে নিই কোথায় আছে রানাঘাটের। একজন কাস্টমার সেই আস্তলায় রয়েছে, সেই আস্তলায় যাওয়ার জন্য এই মেয়ের হেলমেট, আমার হেলমেট সব কিছু এখন বইতে হবে। আর একটা আমাদের এদিককারই, তো সেটার জন্য হেলমেট দরকার ছিল না, সেই আস্তলা অব্দি যাওয়ার জন্য এখন তিনজনকেই হেলমেট পরতে হবে।
মেয়েকে নামিয়ে মনে হয় মেয়ে একভাবে বাড়িতে থাকে।
মেয়ের তো বাবা যেই বলেছি রেডি হ, ও মাটির মধ্যে মেঝেতে শুয়ে লাফালাফি করছে। চলো বাবা, সারাদিন বৃষ্টি হয়েছে, কাদা উঠোনে। শোনা মা, এখন হেলমেট পরতে হবে না, একটু পরে পরতে হবে, একটু পরে হেলমেট পরতে হবে।
আমি তো আপনার সাথে দেখা করে আসলাম একটু আগে।
তাই আমরা এখন আছি নার্সারির সামনে, আস্তলা নার্সারি, গড়ের বাগান।
ঘরের বাগান।
এর ভেতরে একদিন ঢুকতে হবে, অনেক গাছ টাছ আছে হয়তো।
তুমি ভেতরে ঢোকে, আমাদের ইনডোর প্ল্যান্টগুলো তো এখান থেকে নেওয়া হয়েছে।
ও সে অনেক আগে ভুলে গেছি। তো এখান থেকে আর কি অর্ডার এসছে, তো এখন আসবেন, সোমনাথ দেবে, ওই যে হাতে নিয়ে বসে রয়েছে। ঠিক আছে, ওই যে বন্ধুরা আসছে।
তুমি চেনো?
তুই চিনিস?
হুম।
ভালো,
হ্যাঁ আসছি। হ্যাঁ
তুমি চেনো?
চলো।
হুম,
এবার আরেকটা হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দিরের ওখানে।
তুমি চেনো?
এগুলো রেখে আছে, হেলমেট ফেলমেটগুলো রেখে আছে।
চলো।
জয় মা সিদ্ধেশ্বরী মন্দির। না, এই মন্দিরের ভেতর থেকে কেউ অর্ডার করেনি, এই মন্দিরের আশেপাশেই থাকে হয়তো, ফোন করতে হবে। এখানে দাঁড়াও, ফোন করি। এ নাও, দাও তো বের করে একটু, দাঁড়াও, এর মধ্যে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই প্লাস্টিকটা, সাদা প্লাস্টিকটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা ছিল? তাহলে বাকিগুলো হয়তো পরে অর্ডার করেছে, পরের লটে আসবে। ঠিক আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরের লটে আসবে বলে দাও।
তোমাদের ব্লগ দেখি। পরের লটে।
হুম, ঠিক আছে। না না, আর আসবো না, আরো কাজ নিয়ে বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বারুইপুর থেকে আসে।
কামরাঙা টক হয় না মিষ্টি হয়? আমি টক টক হয় না, খেতে পারবি তো?
ওটা আবার যদি আমি প্রসেসিং করে দিই, তখন স্যাটা স্যাট ধরে।
কামরাঙা খাওয়ার শখ হয়েছে। এই দেখ, আমরা এই কাকুটার কাছ থেকে ফল কিনি।
জানি,
জানো কি করে জানলা?
আগেও এসেছি আমি।
ও আগেও এসেছো? হ্যাঁ। দুটো আম 117, মানে 1,17,000।
চামড়া উঠে যাবে। তাই না পুচকি?
আনন্দ মেলা, আনন্দ করতে হবে এই মেলাতে এসে।
আজকে কিন্তু কাদা নেই দেখো,
দুর্গাদাস পার্ক আনন্দ মেলা,
আজকে অতটা কাদা নেই। কিন্তু এটা কি পুজোর মেলা?
এমনি মেলা, আনন্দ মেলা। কোথা দিয়ে যাবো?
এইটাকে কমপ্লিট করে নাও, তারপরে
চ, এটাই যাই।
মা এত বৃষ্টি না, ভালো লাগে না।
হ্যাঁ, আপনাদের সেই চেনা দীর্ঘদিনের পরিচিত স্বাদে গন্ধে অতুলনীয়।
ওই দেখো সোমনাথ গেছে টাকা তুলতে।
কি করে গেল ওখানে? তো যাওয়ার রাস্তা তো আটকানো।
এই যে এখান দিয়ে গেল কাদার মধ্যে দিয়ে। হ্যালো বন্ধুরা, তো বাড়িতে এসেছি অনেকক্ষণ। বাড়িতে এসে তারপরে ওই ছোট খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে বড় ঘরের বিছানা করলাম, তারপরে ছোটো ঘরের বিছানাটা একটু ঝাড়লাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে এই এখন আসলাম ভিডিওটা শেষ করতে। তো আজকে বাজার থেকে গ্রিন অ্যাপেল নিয়ে আসা হলো, আর দুটো আম কিনেছি, আর পনির কিনে নিয়ে এসেছি। পনিরটা করব হচ্ছে পরশু দিনকে, মানে সোমবার দিনকে করব। তো ওগুলো সব ফ্রিজে গুছিয়ে রাখলাম। তারপরে মেলাতে গেছিলাম, তোমরা দেখলে। মেলা থেকে নিয়েছি একটা কুশন। আমি কুশন জিনিসটা খুব ভালোবাসি। এই ঘরের জন্য একটা হলুদ রঙের কিনেছিলাম, কিন্তু এই ঘরে ওটা থাকেই না। ওটা মেয়ের বক্তব্য, ওটা বড় ঘরেই রাখতে হবে, প্রচণ্ড ঝামেলা করে, বলে ওটা বড় ঘরেই রাখতে হবে। ও যেহেতু ছোটো ঘরে থাকে না, অ্যাকচুয়ালি তো ছোটো ঘরটা করেছিলাম যে মেয়ে এই ঘরে পড়বে, এই ঘরে খেলবে। ও বাবা, যত মাস ঘুরলো, বছর ঘুরলো, আস্তে আস্তে জিনিসটা কেমন হয়ে গেল, হয়ে গেল হচ্ছে সোমনাথের, এটা মানে এটা সোমনাথের ঘর হয়ে গেল। সোমনাথ বেশিরভাগ টাইম এই ঘরেই কাটায়, আর ওই বড় ঘরটা মেয়ের হয়ে গেল। আমি তো আমার ঘর হচ্ছে রান্নাঘর, আসল ঘর যেটা। যাই হোক, তো ওই বড় ঘরটা মেয়ের হয়ে গেল। তো এখন তো মেয়ে বড় ঘর থেকে নড়তে চায় না। তো ওই হলুদ কুশনটা এই ঘরের জন্য এনেছিলাম, ওই কুশনটা নিয়ে ওই ঘরে চলে গেছে। তো আজকে এই কুশনটা কেনার সময় বলেছি যে দেখ এই কুশনটা কিনছি, এটা কিন্তু আমি ছোট ঘরের বিছানায় রাখবো। তারপরে ও দোকানেই রাজি হয়েছে, তারপরে কিনলাম। ওয়ালের সাথে ম্যাচ করে কিনেছি। আর এই কালারের পর্দাই বেশিরভাগ টাইমে লাগানো থাকে, যদিও এখন হোয়াইট লাগানো রয়েছে, পিঙ্কিশ পিঙ্কিশ একটা ভাব রয়েছে এটার মধ্যে। তো এইটা কিনেছি। আর কিনেছি একটা প্যাঁচা, প্যাঁচাটাকে খুব কিউট লেগেছে, তো একটা প্যাঁচা নিয়েছি। তোমরা বলো প্যাঁচাটা কেমন হয়েছে। আর কিছু নেইনি। আর এই যে মেয়ে কিছু স্টিকার কিনেছে, এই স্টিকার নেওয়া হয়েছে। আর এই যে মেয়ের স্কুল ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আসা হলো, মানে স্কার্টটা, টপটা তো ঠিকই ছিল, স্কার্টটাই প্রবলেম করছিল। যাই হোক, তো এই হলো ব্যাপার। তো চলো ব্লগ শেষ করি, কালকে আবার আসবো সকাল থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই রাখছি, প্রচণ্ড ক্লান্ত ক্লান্ত লাগছে। আজকে রাতে দেখি বই চালাতেও পারি নাও পারি। কালকে অবশ্য সকালে ওঠার ব্যাপার নেই, কালকে রবিবার। আজকেও সকালে ওঠার ব্যাপার ছিল না, শনি রবিবারটা আমার খুব নিশ্চিন্তে যায়, সকালে উঠতে লাগে না তো, ম্যাডাম আসে না, স্কুল থাকে না। দেখি রাতে আজকে দুটো বই দেখা হয়ে গেছে। ভূতের বই যেটা দেখলাম দুপুরবেলা পেয়েছি, খুব ভালো ছিল। আর বিকেলে দেখলাম হচ্ছে কি যেন বলেছিলাম, রাজকাহিনী, ঋতুপর্ণা সেনগুপ্তর, ওটাও ভালো লেগেছে। কষ্টের, খুব কষ্টের বইটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। ও একটা জিনিস, দাঁড়াও, আমি যদিও এগুলো নিয়ে একটা রিলস করব, ব্যবসার জন্যই এগুলো নেওয়া হয়েছে। তো এগুলো নিয়ে যদিও আমি একটা রিলস করব, যেহেতু আমি ব্যবসার ব্লগিং করি না, ব্যবসার জন্য আমি রিলসই করি, তবুও যেহেতু ব্লগিংটা শেষ করার টাইমে, মানে অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে ব্লগিংয়ে তোমাদেরকে একবার দেখিয়ে রাখবো আর পরে একটা রিলস ছাড়বো। তো কারণ না ফেসবুকে তো আমি ব্লগ দিই না, ফেসবুকে আমি শুধু ব্যবসার রিলসটাই দিই। তো এটা ফেসবুকে দেখানোর জন্য আমার রিলস করতেই লাগবে। তাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে রাখছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে 9851567307 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে স্ক্রিনশট নিয়ে, যদি ভালো লাগে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো ঠাকুরের আসন, উলের, খুব সুন্দর হাতের কাজ, হ্যান্ডমেড, ঠিক আছে? উলের ঠাকুরের আসন এই একটা রয়েছে, দেখো এই একটা রয়েছে। তোমাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করো ঠাকুরের আসন, ঠিক আছে? উলের এই দুটো, আর এই একটা রেড কালারেরটা দেখো দারুণ লাগছে, ঠিক আছে? এই তিনটে। আর ছোট ছোট যদি চাও, ছোট ছোটও রয়েছে। এই দেখো ছোট ছোট ঠাকুরের আসন, তোমাদের ভালো লাগছে কিনা জানি না, বলবে অবশ্যই, কমেন্ট করবে হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে সোয়েটার, এটা হচ্ছে সোয়েটার, ঠিক আছে? এই দেখো ছোট্ট। আর হচ্ছে এইটা কি বলতো, এটা হচ্ছে চুলে দেওয়ার খোপা, খোপাতে দিয়ে এরকম করে খোপা হয় না, এরকম করে খোপাতে দেওয়ার, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে এগুলো স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো, সব উলের, ঠিক আছে? চলো এইবার ফাইনালি টাটা।